নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিম সাথে এক কাপ ময়দা দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা আপনারা টিফিন বলতে পারেন কিংবা ইভিনিং স্ন্যাক্সেও খেতে পারবেন। তো এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই ইভিনিং স্ন্যাক্স রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তো মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো ময়দাটা একটু আমি চালুনি দিয়ে খুব ভালো করে একটু চালিয়ে নেব। খুব ভালো করে চালুনিতে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ সুজি। তো আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে অবশ্যই আপনারা চালের গুঁড়োটা দিতে পারেন, আর যদি না চালের গুঁড়ো থাকে আপনারা এখানে দু চামচ সুজিও অ্যাড করতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি সুজিটা আগে থেকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তো এর কারণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। যেই কাপের মাপ করে আমি এক কাপ ময়দা নিয়েছিলাম সেই কাপের মাপ করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। তো জলটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব বেটারটার মধ্যে, যাতে না কোনো ডেলা ডেলা ভাব থাকে। এক কাপ জল দিয়ে খুব সুন্দর করে কিন্তু বেটারটা রেডি করে নিয়েছি, যাতে কোনো গুটলি নেই এর মধ্যে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিন্তু বেটারের থিকনেসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই চামচের মাপ করে এর মধ্যে আমি তিন চামচ মতো আরও জল অ্যাড করে নেব। এবারে বেটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমনভাবে বেটারের থিকনেসটা রাখতে হবে। তো এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো কালারের জন্য। হাফ চামচ এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি কালো জিরে, দিয়ে দাও এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু গ্রেট করা আদা, এক টুকরো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর বন্ধুরা এখানে আপনারা চাইলে ধনেপাতা কুচি সাথে সাদা তিলও অ্যাড করতে পারেন, হাতের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এইদিকে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার কুচি, সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে তিনটে ডিম ফেটিয়ে দিয়ে দেব। আপনারা কিন্তু ডিমের পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, দুটো ডিমেও আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ডিমের অমলেট বানিয়ে নেব। গ্যাসের চুলার মধ্যে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে তাওয়ার মধ্যে আমি লাগিয়ে নেব। তাওয়াটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে তাওয়ার মধ্যে মেলে নিয়েছি। এবার আমি এক মিনিটের মতো অপেক্ষা করব। খুব সুন্দর করে কিন্তু মাঝখানটাও শুকনো ভাব চলে এসছে। এবার আমি এক সাইড এইরকম করে একটু ফোল্ড করে নেব, এইরকমভাবে। আবারও ঠিক একই রকমভাবে আর এক সাইড ফোল্ড করে নেব। এই যে এবার আমি এক পিঠ উল্টে নেব এটাকে। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় একেবারেই লো টু মিডিয়ামে রাখতে হবে। আর এই ডিমের অমলেটটাকে এইরকম আড়াআড়িভাবে করে নিয়ে এবারে ধীরে সুস্থে কিন্তু উল্টে নিতে হবে, না হলে মাঝ বরাবর ভেঙে যাবে। এই যে কত সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। আরও আমি এক মিনিটের মতো রাখবো উল্টো পিঠটা যাতে খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। উল্টো পিঠটা কিন্তু আমি আবারও একবার উল্টে নিয়েছি, আর এই যে খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আমি খুন্তি দিয়েই কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। এইরকম করে শেপ দিয়ে দেবো এক এক করে। খুব সুন্দর করে কিন্তু অমলেটটা কেটে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব, তুলে একটি কড়াই বসিয়ে দেব। এইদিকে কড়াইয়ের মধ্যে অল্প করে আমি একটু সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। বেটারের থিকনেসটা কেমন হয়েছে দেখে নেব। এই যে আগের থেকে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এই রকম বেটারটাই দরকার, একেবারেই পারফেক্ট বেটার। সাথে ডিমের অমলেটগুলো আমি কিছুটা একটু ঠান্ডা করে নেব। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি ডিমের অমলেটগুলো ময়দার বেটারের মধ্যে চুবিয়ে নেব। খুব ভালো করে গাগুলো কোট করে নেব।
কোট করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরকম করে দু থেকে তিনটা একসাথে দিয়ে ভেজে নেব। এগুলো ভেজে নিতে কিন্তু বেশি টাইম লাগে না, মাত্র এক মিনিট পরে আমি কিন্তু উল্টে নিচ্ছি। উল্টে নিয়েছি, আবারও ঠিক এক মিনিটের মতো ভেজে নেব, দিয়ে তুলে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার আমি তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এগুলো খেতে কিন্তু দারুণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা কত সুন্দর হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে আর ভেতরটা তো পুরোপুরি ডিমের পুরেই ঠাসা। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।